ভাইয়া আমি একদিন আর এনে জোর করি এই হেমিয়া ডর টর দিয়ে আরে হেমিয়া করে নিচে নি শোয়াইছে কি আর কালিয়া আইসে আর বন্ধু লগে আইসি। হেমিয়ার বন্ধু হলে হাড়া দিছে। হাড়া দিবার পরে এবারে আরে হেমিয়া লগে থাকবে লগে সামনে তো আরে হাড়াইছে।
তোর প্রতি আর অনেক মনে কষ্ট।
কিল্লা ভাইয়া?
তুই চেয়ারম্যানের লগে অনৈতিক কাজ কারবার, চেয়ারম্যান তোর লগে অন্যায় করবো, তুই সেটাও সহ্য করবি, তো এরকম লইলে তোর লগে তো চলতাম না ভাইয়া। তুই জনপ্রতিনিধি, উনি তোরে লিঙ্গ চুষাইব, তুই চুষবি কিনলে এটা কেন হইব ক?
এটা আরে।
তো এগুলাই তার জড়াবি নি?
না।
তুই আরো ওয়াদা কর যে আর কোনোদিন এরকম নোংরামি চেয়ারম্যান, যে চেয়ারম্যান এই নোংরামি করছে তোর লগে, তুই আর কোনোদিন এটা করতি না ক। এই চেয়ারম্যান লগে আর জীবনে একটিনও চলতি না ক।
চলতাম না, ঠিক আছে।
সত্যি নি? তুই ভাইয়ার ভাই, তোর ভাই দেখছি, তুই বাইরের মতো চলবি, বাইরের মতো।